সুপ্রভাত বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, ঠিক আছে। আমি হলাম ম্যান্ডি। ভাজা মাছ কিভাবে উল্টাতে হয় আমি জানি না, কথার ভাবসাব দেখে তোমরা বুঝতে পারছো না আমি ভাজা মাছ কিভাবে উল্টাতে হয় জানি না, বুঝলা? যা যাই হোক, যখন আবার যাকে ঝাড়ন দেওয়ার তাকে আবার সেইভাবেই ঝাড়ন দেই, ঠিক আছে? কারণ কাকে ঝাড়ন দেই? সুতপাকে। তা যাই হোক, তা আমি ওইভাবে কথা বলতে পারি না তো একটু বললাম, যাই হোক, ঠিক আছে। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন আসছি ম্যান্ডিকে নিয়ে। আজকে ভিডিওটা ম্যান্ডিকে নিয়ে। আচ্ছা ম্যান্ডি, তুই তো ভাজা মাছ, তুই তো কথাই বলতে পারিস না। ওরে বাবা গো, তুই কথাই বলতে পারিস না। যখন আবার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন উত্তরটা দেস তখন সুন্দর করে ভালো উত্তরটা দিতে পারিস, ঠিক আছে? যখন তোর বরের সাথে বসে উত্তরগুলো দেস তখন সুন্দর করে উত্তর দিতে পারিস। আর যখন এমনি মানে ব্লগ দেখাস তখন তুই কথাই বলতে পারিস না, তোর মুখ দিয়ে কথাই বেরোয় না। আচ্ছা, তুই কি থাম্বনেলের মধ্যে কি লিখেছিস? তোমার তোমাদের কোন কোন জায়গায় ব্যথা গো, তোমাদের কোন কোন জায়গায় ব্যথা গো? আমি আমার বরের সাথে ঘুরছি, আমার বরের সাথে সংসার করছি, আমার বরের সাথে আমি মাংস কিনতে যাচ্ছি, আমি আমার বরের সাথে মাছ কিনতে যাচ্ছি, তা তোমাদের কোন কোন জায়গায় ব্যথা লাগছে? না, আমাদের কোনো কোনো জায়গায় ব্যথা লাগেনি, আমাদের কোনো কোনো জায়গায় ব্যথা লাগেনি। কারণ তুই তোর স্বামীর সাথে সংসার করবি, এটা ভালো কথা, উত্তম কথা, উত্তম কথা। কিন্তু পুরোনো যুগের কথা কি ভুলে গেছিস? দশ মাস আগের কথা কি মনে করিয়ে দিব? আজকে এত স্বামী সোহাগী ভক্ত হয়ে গেছিস, এত স্বামী ভক্ত হয়ে গেছিস, তোর মুখে কি মানায় ম্যান্ডি? তোর মুখে কি মানায়? তোর মুখে মানায় না। অন্য কেউ বললে তাহলে মানাতো, কিন্তু তোর মুখে মানায় না। তুই যদি এতই ভালো হতিস, এতই সত্যি সাবিত্রী হতিস, তাহলে ভিউজের জন্যই হোক আর ইয়ের জন্যই হোক তুই এই নোংরামোটা করতিস না। এখন স্বামী সোহাগী ভক্ত হয়ে গেছে, ঠিক আছে? এত স্বামী সোহাগী হয়ে গেছে যে স্বামীকে ছাড়াও কিচ্ছু বুঝে না। আমি কি করব না করব সব আমার স্বামীর সাথে করবো, তোমাদের এত ফাটছে কেন? না, কারো ফাটে না, কারো ফাটে না। তুই তোর স্বামীর সাথে যা খুশি তাই কর, কারো ফাটে না। কিন্তু আগের পুরনো দশ মাস আগের কথা যদি মনে করিয়ে দেই তাহলে কিন্তু তোর ফেটে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোর কি হবে? ফেটে যাবে। আচ্ছা, এখন কথাটা হলো, তুই বললি যে আমি আমার বরের সাথে মাংস কিনতে যাব, সেটা নিয়েও কন্টেন্ট করছে। আমি আমার বরের সাথে মাছ কিনতে যাব, সেটা নিয়েও কন্টেন্ট করছে। আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু কন্টেন্ট দেখেই, মানে ব্লগারদের কন্টেন্ট দেখেই আমরা কিন্তু কন্টেন্ট করি, ঠিক আছে? এটাই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নিয়ম। এখন কথাটা হলো যে তুমি তুমি বললে, তুই বললি যে তোরা কোনো কিছু দিতে পারিস না, তোদের কোনো কন্টেন্ট দিতে পারিস না। আরে জ্বালা, আমরা যদি এখন আমরা আমাদের কন্টেন্ট দেই তাহলে তোরা খাবি কি করে? তোরা খাবি কি করে? কারণ তোদেরকে নিয়ে যদি আমরা ভিডিও না করি তাহলে কিন্তু তোরা না খেয়ে না খেয়ে থাকতে হবে। এখন কথাটা হলো, তোদেরকে নিয়ে, তোকে নিয়ে তুই যখন, তুই ভাইরালটা কখন থেকে বেশি হয়েছিস? যখন থেকে নোংরামোটা করেছিস, বুঝলি ম্যান্ডি? হ্যাঁ, এত পুরোনো কথা সব কথা তোকে মনে করিয়ে দিব। তুই যখন নোংরা মোটা করেছিস, তোর এত স্বামী সোহাগী ভক্ত, স্বামীকে ছেড়ে যখন অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে গিয়েছিস তখন তুই ভাইরালটা হয়েছিস। তখন তোকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিনের পর দিন তোকে নিয়ে ভিডিও করেছে, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে নিয়ে রোস্ট করেছে, রোস্ট। আচ্ছা, সুতপাকে নয় তুই থামা সুতপাকে নিয়ে তুই নোংরা কথা বলছিস, সুতপা তোকে নিয়ে কন্টেন্ট করছে। আচ্ছা, যারা যারা তোকে নিয়ে রোস্ট করেছে, বড় বড় রোস্টাররা তোকে নিয়ে রোস্ট করছে, তাদেরকে কিছু বল। ও তাদেরকে বলবি না তো, কারণ তারা বড় রোস্টার, তোকে নিয়ে রোস্ট করছে। তুই গর্ব হবি যে আমি আমি এত ভালো কাজ করেছি, এত ভালো করে কাজ করেছি যে আমাকে নিয়ে রোস্ট করেছে, তাই না ম্যান্ডি? হুম অমন আমি আমার স্বামীর সাথে ঘুরবো, তা তোমাদের এত ফাটছে কেন? আমি আমার স্বামীর সাথে ঘুরবো, তোমাদের এত ফাটে কেন? আবার যখন কন্ট্রোভার্সির মানে উত্তরটা দিবে, হ্যাঁ আমি আমার স্বামীর সাথে ঘুরবো, তোমাদের এত ফাটে কেন, তোমাদের এত ফাটে কেন? আমি তো বলিনি যে আমাকে নিয়ে ভিডিও করো না। হ্যাঁ, কন্টেন্ট টু কন্টেন্ট টু মানে কন্টেন্ট দেখে কন্টেন্ট করো। আমার স্বামীকে সবসময় তোমরা অপমান করবে, আমি স্ত্রী হয়ে আমি কি অপমান মেনে নিব? সেটা কখনো হয়? সেটা কখনো হয় না। বা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যখন উত্তর দেয় সব, তখন গলার আওয়াজটা তখনকার একেবারে বিরাট বড় হয়ে যায়। আর যখন ব্লক করে, নিজে ব্লক করে, তখন সত্যি হয়ে থাকে, তখন কথাই বলতে পারে না। আমি এখন মাছটা ভাজবো, এই মাছটা এখন ধুবো, মাছটা ধুয়ে আমার মেয়েকে আমি খাওয়াবো, মেয়েকে খাইয়ে স্কুলে পাঠাবো। হ্যাঁ, তোরা তো বলতেই পারিস। তো আমি আমার স্বামীর সাথে বাজার করতে যাব। আমার যখন বাবা ছিল তখন আমার বাবার সাথে বাজার করতে গিয়েছি। হ্যাঁ, তোরা বল, যা খুশি তাই বল, কিন্তু আমার বর আমার কাছে। ও মা, আজকে ওর বর, ওর বর, ওর বর, ওর বর, মাথা শেষ, মাথা শেষ। সেই বরটাই, এই বরটাই কিছুদিন আগে তোর বর, না আমি ওকে ডিভোর্স দিয়ে দিব, আমি ওর সাথে সংসার করবো না, আমি অন্য কার সাথে বলবো। নামটা নামটা এখনো জল জল করছে, নামটা এখনো জল জল করছে, কারণ সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে বস। এটা তো ভুলার না, এটা তো ভুলার না, কারণ সোশ্যাল মিডিয়াতে তুমি নোংরামো করেছো, এই জিনিস তো ভুলার না, এই জিনিস কেউ ভুলবেও না। আর তুমি যে হ্যাঁ পিয়েঙ্গে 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 খেয়ে যে তুমি যে নোংরামোটা সোশ্যাল মিডিয়াতে করেছো, তুমি ওই জিনিসটা তুমি নয় ডাউন মানে ডিলে প্রাইভেট করে দিয়েছো, কিন্তু অনেকেই তো তোমার এইটা মানে ডাউনলোড করে রেখেছে। হুম, বেশি তেরি বেরি করলে না তোর পুরনো কথা সব বলবো, আবার মনে করিয়ে দিব। এখন খুব স্বামীর ই লাগে না, আমার স্বামীকে কেন অপমান করছে, আমার ইকে কেন অপমান করছে, ওরে বাবা কি করছে, তোকে নিয়ে কন্টেন্ট করছে, তুই কি করিস না করিস তোকে নিয়ে কন্টেন্ট করছে। আর তো তোমরা কোনো কিছু খারাপ কিছু বলছে না, কারণ সুতপার কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করার মধ্যে না অনেকটা ই আছে, মানে কথার একটা লজিক আছে সুতপার কন্ট্রোভার্সি, ঠিক আছে? কারণ সুতপার কন্ট্রোভার্সি দেখে সবাই ভালোবাসে, সুতপার গান দেখে ভালোবাসে, ঠিক আছে? হুম, আজকে তুই শুধু খালি, আচ্ছা তোকে নিয়ে তো অনেকেই ভিডিও করছে, তোকে নিয়ে অনেকেই নেগেটিভ ভিডিও করে, কই তাদের তো উত্তর দেস না, তাহলে সুতপাকেই সবসময় তোর চোখে কেন পড়ে, সুতপাকেই কেন তোর সবসময় চোখে পড়ে, সুতপাকেই সবসময় কেন উত্তরটা দিস, অন্য কাউকেও তো উত্তর দিস না তুই। হ্যাঁ হ্যাঁ মেহেন্দি বেশি ফটর ফটর করিস না, বুঝলি? বেশি ফটর ফটর কম কর, আর এরকম সত্যি সোয়াগি হইও না। তোমার একবার চরিত্রের মধ্যে কালি দাগ লেগে গেছে, ওই কালি দাগ না জীবনেও উঠবো না, বুঝছো? বেশি ফটর ফটর কইরো না। আর দশ মাস আগের কথা যদি বেশি তেরি বেরি করো, দশ মাস আগের কথা সব মনে করিয়ে দিব। দশ মাস আগে কি করেছো, কোথায় গিয়েছো, কি করেছো, তখন স্বামী তখনকার অপছন্দের ছিল, স্বামীর কথা শুনতেই আমি পারতাম না। এখন স্বামীর প্রতি এত ভক্ত, এত ভক্ত, এত ভক্ত, স্বামী ছাড়া আমি থাকতেই পারি না। স্বামী হাঁকতে স্বামী, খাইতে স্বামী, মুততে স্বামী, শুইতে স্বামী, সব কিছু স্বামী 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 স্বামী। সেই স্বামী দশ মাস আগে ছিল, হুম, সে খারাপ, তাকে ডিভোর্স দিব, তার সাথে আমি সংসার করবো না, আমি অন্যজনের সাথে করবো।
সব মনে পড়ে সব তো, তুই তো ভুলে গেছিস, এখন এতই করেছিস এখন তুই সব ভুলে গেছিস, কিন্তু তুই তো ভুললে হবে না। তুই যদি তুই যদি <coughs> তুই যদি ভুলেও যাস তাও তোকে মনে করিয়ে দিব, বুঝলি ম্যান্ডি? আচ্ছা শোন ম্যান্ডি, একটা কথা কথা বলছি, কথাটা হলো না, <coughs> তুই যদি চাস যে আমাকে নিয়ে কেউ ভিডিও করবে না, তোকে নিয়ে কেউ ভিডিও করবে না, তখন কিন্তু তোরই ক্ষতি হবে। তুই তখনই তখন মাথা চাপড়াবি, হ্যাঁ আমাকে নিয়ে কেউ ভিডিও করে না কেন, কেন করে না। ওই যে সুতপাকে একদিন বলেছি না, ওটা তো এখনো কল রেকর্ডিং আছে, দিদি সোনা দিদি আমাকে নিয়েও কিছু করো, খালি অন্যজনকে নিয়েও ভিডিও করো, আমাকে নিয়েও করো। হুম, সব তুই যত ডিলিট করে দে সব ডাউনলোড করা থাকছে সবার কাছে, বুঝলি ম্যান্ডি? ওই জন্য বেশি সতী সাবিত্রী হইও না, হুম, তাহলে দশ মাস আগের কথা মনে করিয়ে দিব, বুঝলা? ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।